হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমি সন্ধান দেব 500 বছরের পুরনো জগন্নাথ দেবের মন্দিরে। উইকডে কিংবা উইকেন্ডে একদিন তোমরা ঘুরে আসতেই পারো এই মন্দিরে। এই মন্দিরটা পুরীর মন্দিরের থেকে কোনো অংশে কম নয়। এই মন্দিরে শ্রী চৈতন্য মহাপ্রভু দুবার এসেছিলেন এবং এসেছিলেন নিত্যানন্দ প্রভু। তাহলে বুঝতেই পারছো এই মন্দিরে রয়েছে অনেক ঐতিহাসিক ইতিহাস। প্রত্যেক দিন হাজার হাজার ভক্তের সমাগম ঘটে এই মন্দিরে। মন্দিরে রয়েছে স্বল্প মূল্যে ভোগের সুব্যবস্থা। কিভাবে আসবে এই মন্দিরে সেটা তো বলবোই, তার সাথে বলে দেব মন্দির খোলা এবং বন্ধের টাইমিং, কিভাবে পুজো দেবে, এছাড়াও বলে দেব জগন্নাথ দেব এই মন্দিরে একা থাকার পিছনের কারণ। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো তাহলে রওনা দেওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে। আজ আমি দমদম থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে চলে যাব সবার প্রথমেই চাকদা স্টেশনে। শিয়ালদা থেকে রানাঘাট, শান্তিপুর অথবা গেদে লোকাল ট্রেন ধরেও তোমরা চলে যেতে পারো চাকদা স্টেশনে। শিয়ালদা থেকে চাকদা স্টেশন যেতে মোট 28টা স্টেশন পেরিয়ে যেতে হবে আমাদেরকে। শিয়ালদা থেকে চাকদা স্টেশনের দূরত্ব প্রায় 62 কিলোমিটারের মতো, আর সময় লাগবে 1.5 ঘন্টা। সবুজ ঘেরা গাছপালা, প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমিও কিন্তু পৌঁছে গেলাম চাকদা স্টেশনে। দমদম থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে আমরা কিন্তু সোজা চলে এসেছি চাকদা স্টেশনে। আর এই চাকদা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে টোটো কিংবা অটো ধরে আমরা সোজা চলে যাব আমাদের আজকের গন্তব্যস্থল জগন্নাথ দেবের মন্দির। তাহলে জয় জগন্নাথ বলে চলো বেরিয়ে যাওয়া যাক। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বাইরের দিকে আমরা এখন বেরিয়ে যাব। স্টেশন থেকে বেরিয়ে দু পা হেঁটেই দেখতে পাবে টোটো স্ট্যান্ড।
জগন্নাথ মন্দির কত ভাড়া? 15 টাকা করে। কতক্ষণ লাগবে?
10 মিনিট। স্টেশন থেকে বেরিয়ে আমি কিন্তু উঠে পড়েছি টোটো। স্টেশন থেকে বেরিয়ে প্রচুর টোটো আছে জগন্নাথ দেবের মন্দিরে যাওয়ার জন্য, আর আমাদের কিন্তু টোটো ছেড়ে দিয়েছে। তো আমাদের ভাড়া লাগছে মাত্র এক একজনের 15 টাকা করে, আর সময় লাগবে দাদা বললো যে 10 মিনিটের মতো। তো চলো যাওয়া যাক।
চাকদা স্টেশন থেকে মন্দিরের দূরত্ব প্রায় 3 কিলোমিটারের মতো। সকাল সকাল যদি মন্দিরের উদ্দেশ্যে বেরানো যায় তাহলে কিন্তু আগে মন্দিরটা একটু ঘুরে জগন্নাথ দেবকে দর্শন করে পূজা আরতি দেখে ভোগ প্রসাদ গ্রহণ করে বেশ বেলায় বেলায় আবার কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসা যায়। আর দেখো, কথা বলতে বলতে আমিও কিন্তু চলে আসলাম মন্দিরের একদম কাছে। আর এই হলো মন্দির। স্টেশন থেকে মন্দির আসতে সময় লাগলো মাত্র 10 মিনিট।
চাকদা স্টেশন থেকে 15 টাকা ভাড়া দিয়ে 10 মিনিটের মধ্যে আমি কিন্তু চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের সামনে। আর এই হচ্ছে জগন্নাথ মন্দিরের মেন তোরণ। তোরণটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর, দেখুন কত বড়। আর দু সাইডে রয়েছে দুটো সিংহ, যেন মনে হচ্ছে সিংহদুয়ার তো বলেই এটাকে। আর তাছাড়াও মনে হচ্ছে এই মন্দিরটাকে যেন পাহারা দিচ্ছে এই সিংহ দুটো। চলো আস্তে আস্তে আমরা ভিতরের দিকে প্রবেশ করি। মানে দুবেলাই আসেন, মানে জগন্নাথ দেবকে না দেখলে পরে মনের আশা মানে শান্তি হয় না, ভালো লাগে না।
মাসি আজকে, হ্যাঁ। আমাদের ভালো লাগে না, না আমাদের ভালো লাগে না। আমরা এখানে মানে দিনে দুবার তিনবার এখানে আসবো, ওই তো সামনেই বাড়ি।
আচ্ছা, যাই হোক, ঠিক আছে। আর জগন্নাথ দেবকে সম্পর্কে কি কিছু বলতে পারবেন, মানে আপনার মানে অভিজ্ঞতা থেকে?
না, আমরা ধরো জন্ম থেকে শুনছি উনি 500 বছর আগে এসেছে।
হুম।
এখানে একটা বকুল গাছ ছিল, বকুল গাছে আম হয়েছিল।
আচ্ছা
তার ভেতরে একটা ইঁদারা আছে, তাতে ওই ইঁদারার জলটা দুধ হয়েছিল। এগুলো শোনা কথা, আমাদের তো ধরো 50 বছর বয়স হলো।
আচ্ছা। হুম হুম।
মানে এইগুলো উনি যখন এসেছিলেন তখন চমক দেখিয়েছিলেন।
আচ্ছা।
মেন তোরণ থেকে ঢুকেই রয়েছে আরও একটি গেট। তবে মন্দির প্রাঙ্গণে ঢোকার আগেই রয়েছে বিশাল বড় পার্কিংয়ের সুব্যবস্থা। এর জন্য কোনো মূল্য লাগে না। তোমরা চাইলে নিজস্ব গাড়ি নিয়ে চলে আসতে পারো অনায়াসেই। আর হ্যাঁ, এখানে কিন্তু নতুন গাড়িরও পুজো করে দেওয়া হয়। এবার চলো আমরা মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করি। মন্দির প্রাঙ্গণের প্রবেশের আগে এই যে জায়গাটা দেখতে পারছো, এখানে কিন্তু জুতো খুলে তারপর মন্দির প্রাঙ্গণের ভিতরে প্রবেশ করতে হবে।
মন্দির প্রাঙ্গণটা বিশাল বড়, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা। ঢুকেই দেখতে পাবে বিশাল বড় একটি বেল গাছ। এই সেই বেল গাছ, যে গাছে ঠাকুরের লীলায় পাওয়া যেত বেল গাছে আম এবং কাঁঠাল গাছে বকুল ফুল। ভাবলে গা যেন শিউরে ওঠে। যাই হোক, এবার তোমাদের মন্দির প্রাঙ্গণটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দির প্রাঙ্গণের চারিদিকে রয়েছে অফিস ঘর, মন্দিরের সেবায়েত এবং সকল প্রভুদের থাকার জায়গা, রয়েছে পানীয় জলের ব্যবস্থা, রয়েছে খাবারের জায়গা এবং রয়েছে টয়লেটেরও সুব্যবস্থা। এই বিশাল বড় মন্দির প্রাঙ্গণের চারিদিকে সবটাই রয়েছে। এছাড়াও মন্দির প্রাঙ্গণের পিছন সাইডে রয়েছে চাষের জমিও। সেখানে রয়েছে অনেক গাছগাছালি, ফলের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম সবজির। দেখতে যেমন ভালো লাগছে, তেমনি প্রভু তার ভোগের ব্যবস্থা নিজেই করে নেন। শান্ত নিরিবিলি আধ্যাত্মিক পরিবেশের মধ্যে একটা দিন কাটাতে পেরে সত্যি মনটা খুব ভালো লাগছে। তোমরাও যদি আসো উইকডে কিংবা উইকেন্ডে, দেখবে তোমাদের মনও ভালো হয়ে যাবে।
মন্দিরে তো এসে গেছি, এবার ভোগ প্রসাদ। ভোগ প্রসাদের জন্য তোমরা যখন আসবে, তোমরা কিন্তু মন্দিরে একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ এখানে সকাল 9টার মধ্যে কিন্তু ভোগ প্রসাদের কুপনটা কেটে নিতে হবে, না হলে কিন্তু আসলেও হবে না, দেরি করে আসলে। তো এই দেখো, এই হচ্ছে মন্দিরের ভিতরে ঢোকার এন্ট্রান্সটা, আর তার পাশেই কিন্তু রয়েছে অফিস ঘর। আর এই অফিস ঘর থেকেই কিন্তু তোমাদেরকে ভোগ কুপনটা কেটে নিতে হবে 100 টাকা। ভোগ কুপনের মূল্য হচ্ছে পার পার্সন 100 টাকা করে। আর তার মধ্যে কিন্তু অনেক রকম পদ থাকে। তোমরা যারা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও এই মন্দিরে এসে, তাদের জন্য তো সকালবেলা আসতেই হবে 9টার মধ্যে। কিন্তু যদি না আসতে পারো তাহলে এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দুটো নাম্বার রয়েছে। তো এই নাম্বারে ফোন করেও দু একদিন আগে তোমরা ফোন করে ভোগ প্রসাদের জন্য তোমরা নাম লিখিয়ে রাখতে পারো। সেক্ষেত্রে দেরি করে আসলেও তোমাদের কিন্তু হবে।
মন্দির প্রাঙ্গণ থেকে দুপা এগিয়েই রয়েছে বিশাল বড় নাট মন্দির। মার্বেল পাথর দিয়ে তৈরি অনেক বড় নাট মন্দিরটি। নাট মন্দিরের ভিতরে রয়েছে একটি গরুর স্তম্ভ। এখন গর্ভগৃহে দরজা বন্ধ আছে। মন্দিরের পূজা হয় তিন বেলা। প্রথমে সকাল 7টায়, তারপর বেলা 12টায়, আবার রাত 8টায়। বেলা 12টার সময় ঠাকুরের পূজা হয় এবং ভোগ নিবেদন করা হয়। তারপরেই ভোগ আরতি শুরু হয়।
আর এখন বাজে 12:30, আর গর্ভগৃহে দরজা খুলে দেওয়া হলো সকল ভক্তদের জন্য। চলো তোমরাও ঠাকুর দর্শন করো এবং আমিও ঠাকুর দর্শন করে চোখকে সার্থক করি। খুব সুন্দর সাজে সজ্জিত জগন্নাথ দেব, দেখো তোমরা কি সুন্দর লাগছে, অপরূপ সৌন্দর্যে সেজে উঠেছেন। জগন্নাথ দেব এখানে একাই বিরাজ করছেন। সব মন্দিরে জগন্নাথ দেবকে দেখা যায় দাদা বলরাম এবং বোন সুভদ্রার সাথে। কিন্তু জগন্নাথ দেব এই মন্দিরে কেন একা, তার ইতিহাস তো একটু পরেই বলে দেবো, সঙ্গে থাকো। তার আগে তোমাদের বলে দিই এই মন্দিরটা কখন খোলে এবং বন্ধ হয়। মন্দির খোলে ভোর 4টের সময় এবং বন্ধ হয় বেলা 1:30টার সময়। আবার মন্দির খোলে বিকেল 3টের সময় এবং বন্ধ হয় রাত্রি 9টার সময়। এবার শুনে নেব এই মন্দিরের সেবায়েত প্রভুর মুখ থেকে কিছু ইতিহাস।
বলছি বিশেষ বিশেষ অনুষ্ঠান কখন হয়?
আমাদের বিশেষ বিশেষ অনুষ্ঠান স্নান যাত্রা জগদীশ পণ্ডিত তিরোভাব তিথি পৌষ মাসে।
আচ্ছা, আর এখানে কি এমনি দূর থেকে যারা আসবে ভক্তরা, তাদের কি থাকার কোনো ব্যবস্থা আছে?
হয়। এখন তো প্রেজেন্ট টাইমে উৎসবে যারা আসে তারা থাকে, বাকি একটা দুটো রুম আছে।
আচ্ছা,
আমাদের প্রসাদ হল নেই এখনও, নাট মন্দিরে আমরা খেতে দিতে হয়।
হুম।
প্রসাদ হলে কাজ চলছে পিছনে, প্রসাদ হল হচ্ছে, তারপরে ওর উপরে গেস্ট হাউস হবে, দিতে পারবে।
আচ্ছা, দর্শনার্থীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি এটাই বলতে চাই, আসুন আপনারা দর্শন করুন, প্রসাদের ব্যবস্থা আছে। একদিন আগে বলে দিতে হবে, বুক করতে হবে, ফোন নম্বর দিয়ে আছে, ওদিকে দিয়ে দেবেন।
হুম।
জগদীশ পণ্ডিত ছিলেন মহাপ্রভু পার্ষদ, ওনার জন্মস্থান গুয়াহাটি ছিল। পূর্বে উনি যজ্ঞ ব্রাহ্মণ পত্নী ছিলেন। একটা যজ্ঞ ব্রাহ্মণ পত্নী খাবার দিতে পারল না কৃষ্ণকে, তাই জগদীশ পণ্ডিত রূপে উনি মহাপ্রভু পার্ষদ রূপে এসেছিলেন। জগদীশ পণ্ডিত পুরী গিয়েছিলেন। পুরী সে যখন ফিরবেন তার আগে জগন্নাথের কাছে বসে কাঁদছেন, জগন্নাথ আমার কখনো সৌভাগ্য হবে কি আপনি আমার সেবা গ্রহণ করবেন? এখন তো আমার 80 বছর বয়স, আমি ফিরতে দুবারা আসতে পারবো কিনা কোনো ভরসা নেই। এই কথা বলেছিলেন, তখনই জগন্নাথ বলছে, জগদীশ আমি তোমার সেবা গ্রহণ করব, তুমি আমাকে নিয়ে চলো।
জগদীশ বলছেন, প্রভু আপনি তো এত বড়, এত ভারী, আমি 80 বছর বয়স বুড়ো, কি করে নিয়ে যাব? জগন্নাথ বলে, তুমি চিন্তা করো না, আমাকে নতুন বস্ত্রে বেঁধে লাঠি করে নিয়ে যাবা, কোথাও মাটিতে রাখবা না, যেদিকে মাটিতে রাখবা সেদিকে আমার সেবা করতে হবে, আমার স্নানযাত্রা করবা, রথযাত্রা করবা না, সব কন্ডিশন বলে দিলেন জগন্নাথ। তারপরে জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু যখন আপনার মুখ্য সেবক আপনাকে দিবেন তখন তো আমি নিয়ে যাব। তখন বলছেন, তুমি চিন্তা করো না, আমি রাজাকে বলে দেব। তা রাজাকে স্বপ্নাদেশ করলেন। তখন ওই নকলেবর হচ্ছিল, নতুন বিগ্রহ তৈয়ার হচ্ছিল। তো নতুন বিগ্রহ যখন তৈয়ার হয়ে গেল, তারপরে পুরানো বিগ্রহ বলদেব সুভদ্রা সুদর্শন সমাধি এলো ওদিকে, আর শুধু জগন্নাথকে দিলেন রাজা, প্রতাপরুদ্র রাজা ছিলেন তখন, জগন্নাথকে দিলেন, শুধু জগন্নাথই এসেছেন এদিকে। যখন এদিকে আসলেন, আমাদের স্নান বেদির পিছনে গঙ্গা ছিল, তো এই দিকে আসলেন যখন পূর্ব লীলা স্মরণ এসে গেছে জগন্নাথ এদিকে, আমার ছেলে 12 বছর ছিল এদিকে, এদিকে জীবের মঙ্গলে জগন্নাথ ইচ্ছা হলো জগন্নাথে থাকার জন্য, তো জগন্নাথ লীলা করলেন। জগদীশ পণ্ডিতের শরীরের মধ্যে বাহ্যিক ক্রিয়া স্টার্ট হইল। তো জগদীশ পণ্ডিত বলছেন সেবককে, তুমি কাঁধে রাখো, আমি একটু স্নান করে আসি। তো উনি কাঁধে রেখেছেন, বাহ্যিক ক্রিয়া করতে গিয়েছেন, স্নান করতে গিয়েছেন, এদের জগন্নাথ ভারী হয়ে গেছে। যখন জগন্নাথ ভারী হয়ে গেছে, সে ডাকছে, পণ্ডিত মশাই আসুন আসুন, সে শুনেই না। যখন শুনেন না তো মাটিতে রেখে দিয়েছে। জগদীশ পণ্ডিত এসে দেখছেন জগন্নাথ বসে গেছে। তারপরে জগদীশ পণ্ডিত দেখছেন আগে জগন্নাথ বসে, আর কোথাও যাবেন না জগন্নাথ, খড়ের ঘর করে জগন্নাথ ওদিকে জগন্নাথের সেবা আরম্ভ করলেন জগদীশ পণ্ডিত। এদিকে রাজা ছিলেন কৃষ্ণচন্দ্র রাজা, উনি শুনলেন কি আমার রাজ্যে জগন্নাথ এসছেন, দর্শনে এসেছিলেন। তা এসে দর্শন করলেন, জগন্নাথকে দর্শন করে মোহিত হয়ে গেছেন। এরকম বিগ্রহ পুরা বিশ্বের মধ্যে কোথাও নাই। এই বিগ্রহ হচ্ছে মূল বিগ্রহ, যে বিশ্বকর্মা বিগ্রহ তৈরি করেছেন সেই বিগ্রহ এটা। এত সুন্দর বিগ্রহ দেখে মোহিত হয়ে গেছেন যে জগন্নাথকে মায়াপুরে নিয়ে চলো। এদিকে থাকে সব মুসলমান বস্তি, এরা তো উৎপাতি, এরা সেবা করতে দেন না ঠিক সে। অনেক চেষ্টা করেছেন জগন্নাথকে নিয়ে যাওয়ার জন্য, তো জগন্নাথ উঠেই না। যখন উঠলো না তখন 500 বিঘা জমিন জগন্নাথের নামে করলেন। আর এই যে মন্দির দেখছেন তো, এই নাট মন্দিরটা, খাম্বাগুলা, এইটাই মূল মন্দির, মন্দির মন্দির
হুম হুম, আচ্ছা,
এইটাই, ওইটা তো পরে তৈরি হয়েছে।
পরে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, কৃষ্ণচন্দ্র রাজার হাতে নিশানি এইটাই, এই নাট মন্দিরটা।
আচ্ছা,
তারপরে রাজা সেবা ব্যবস্থা সব করে চলে গেলেন। জগদীশ পণ্ডিতের বউ ছিলেন মায়াপুরে, উনি আসলেন কৃষ্ণ বলরামকে নিয়ে, বাড়িতে উনি কৃষ্ণ বলরাম ছিলেন। তারপরে এদিকে সেবা আরম্ভ করলেন। মহাপ্রভু যখন সন্ন্যাস নিলেন তখন এসেছিলেন এদিকে, তখন 3 দিন ছিলেন। তখন ওই গৌরগোপাল বিগ্রহ দিয়ে গেছেন দুঃখিনী মাতার সেবা করতে। যখন দুবারা এসেছিলেন তখন 1 মাস ছিলেন মহাপ্রভু। যখন বৃন্দাবনে যাচ্ছিলেন, কানাই নাটশালা ফিরে আসলেন, তখন 1 মাস ছিলেন। তখন দুঃখিনী মাতা 1 মাস সেবা করেছে। মহাপ্রভু বলছেন এখন আমি চলে যাবো মায়াপুরী। তুমি পুরী কেন যাও, থাকো এদিকে, আমি সেবা করছি তো। লাঠি দর্শন অবশ্য করবেন, যে লাঠি করে জগন্নাথকে নিয়েছিলেন সেই লাঠিটা এখনো আছে।
হ্যাঁ, করেছি।
এবার আমি চলে আসলাম ভোগ প্রসাদ গ্রহণ করতে। খুব সুন্দর আন্তরিকভাবে ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে এখানে। ভোগ প্রসাদে রয়েছে আজকে অন্ন, পোলাও, ডাল, বাঁধাকপি, আলু পটলের তরকারি, পনিরের তরকারি, চাটনি, পায়েস ও শেষ পাতে একটা করে রসগোল্লা। সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে যে যতবার চাইছে ততবার দেওয়া হচ্ছে। যাই হোক, ভোগ প্রসাদ গ্রহণ করে এবার মন্দিরের বাকি অংশটুকু দেখে নেওয়া যাক। মন্দিরের পাশেই রয়েছে প্রভু জগন্নাথ দেবের স্নানের বেদি। এই হলো স্নানের বেদি। প্রত্যেক বছর জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রথম তোরণ দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে গোশালা। অনেক গো মাতারা এখানে রয়েছে। তাদের দুধ থেকেই প্রত্যেক দিন পায়েস রান্না করা হয় প্রভু জগন্নাথ দেবের জন্য। যাই হোক, আর একটা কথা বলে রাখি, পার্কিংয়ের জায়গাতেই অনেক টোটো দাঁড়িয়ে থাকে, তাই বাড়ি যাবার সময় টোটো পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।